আসসালামু আলাইকুম। ট্রেন আসলে একটু বলে দিয়েন, তারপরে একটু দেখে নেই। নেই, ট্রেন নেই, কারণ সামনেরটা তো আমি দেখতে পাবো, পিছনটা আমি দেখতে পাবো না। একটু আগায় বসি। বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে সম্প্রতি আমাদের দেশে এই যে ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই হয়ে যাচ্ছে। এখন আমার মতে, আমি তো দেশের নাগরিক, কথা বলার অধিকার ছিল না, আছে, সেই বিষয়ে কথা বলতে চাচ্ছি। এই যে পাথর, পাথর, এগুলো কিন্তু পাথর। আবার দেখি ট্রেন আসলো কিনা, নেই, ট্রেন নেই। আমার মতে যদি একজন একজন ধর্ষণকারীকে পাথর নিক্ষেপ পাথর নিক্ষেপ করার অনুমতি না দিয়ে তারাই যদি প্রকাশ্যভাবে একেবারে ভিনিশ করে দেয়, ওইটা পাবলিশড হইলে সারা জীবনের জন্য আর মাস্টাং নিয়ে কেউ ধর্ষণ করতে পারবে না। এবার আসেন হচ্ছে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি। এটা অহরহ, ট্রেন দেখে নেই, ট্রেন আসছে কিনা, ট্রেন নাই, এটা অহরহ হচ্ছেই। তো চুরির শাস্তি ধর্মে বলছে হাত কেটে দেওয়া, ওপেন, আগে হাত কাটো তারপর জেলে ভরো। দেখবেন যে এগুলো যখন প্রচার হয়ে যাবে যে চুরি করলে হাত কেটে দেওয়া হয়, আবার জেলেও রাখা হয়, ধর্ষণ করলে পাথর নিক্ষেপ না হোক চিরচ্ছেদ করে দেওয়া হয়, তখন কিন্তু দেখবেন যে আমাদের দেশে আমি মনে করি এই ধর্ষণকারী, চুরি ডাকাতি, ছিনতাইকারী, ট্রেন আসলো কিনা দেখে নেই, চুরি ডাকাতি ছিনতাইকারী এরা একেবারে ফেরেশতার মতো হয়ে যাবে। কারণ এরা তো জানবে যে এরকম কাজ করলে এরকম শাস্তি হয়। এখন জানি না কেন বড় বড় মাথা আছে আমাদের দেশে, কেন তারা এই বিষয়গুলি, যদিও আন্দোলন চলছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবাররা আন্দোলন করে যাচ্ছে, জানি না কেন সফল হচ্ছে না, তবে বাস্তবায়ন হলে ভালো হতো। এই যে পাথর, সৌদিতে ধর্ষণকারীকে কিন্তু পাথর নিক্ষেপ করে, এইভাবে পাথর নিক্ষেপ করা হয়, তা আমাদের দেশে তো নাই। পাথর ছিল এখানে, পাথর নিক্ষেপ করতে পারলে একটু ভালো হতো। যাই হোক, ট্রেন আসতে পারে, আমার খুব ইচ্ছা এই দুইটা আইন চালু হোক দেশে। চালু হলে চুরি ডাকাতি ছিনতাইকারী আর ধর্ষণকারী থাকবে না ইনশাল্লাহ। যদি আমার কথাগুলো যুক্তিক হয় তাহলে আশা রাখছি যে আমার ভিডিওটি শেয়ার করবেন, যেমনি হোক একটি কমেন্ট করবেন, আশা রাখছি। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।